আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। গত ক্লাসে আমরা ডি এবং এল সমানুতা নিয়ে আলোচনা করেছিলাম। তবে আরও একটা d,L আছে, এটা নিয়ে তোমাদের প্রত্যেকের অনেক বেশি কনফিউশন এবং আমার মনে হয় যে অনেকেই এই বিষয়টা বোঝো না। অনেকে আবার এই ক্যাপিটাল ডি ক্যাপিটাল এল এটাকেই মনে করো যে স্মল ডি স্মল এল, সবকিছুকে একই মনে করো অনেকে। তো এই ক্যাপিটাল ডি ক্যাপিটাল এল এই সমানতার সাথে স্মল ডি স্মল এল এই দুটার পার্থক্য কি, আজকের ক্লাসটা দেখলে পুরা বিষয়টা আশা করি বুঝতে পারবা। সো এইখানে আরও দুইটা নাম আছে, এই দুটা নাম একটু ভালো করে খেয়াল করে দেখো ভাইয়া। একটা হচ্ছে ডেক্সট্রোজ এবং আরেকটা হচ্ছে লেভুলোজ। তো এই দুটো আমরা গ্লুকোজের এবং ফ্রুক্টোজের অপর নাম পড়ার সময় দেখেছিলাম এবং বলেছিলাম যে পরে এটা নিয়ে আলোচনা করব। তো এই লেভুলোজ এবং ডেক্সট্রোজ বলতে কি বোঝানো হচ্ছে বা কেন এই নামটা, সেটাও আজকের ক্লাসে বুঝতে পারবা। তো নতুন একটা স্লাইড আমি নিয়ে নিই। আগে থেকে আমি একটা গ্লুকোজের চিত্র আঁকায় রেখেছি। চিত্রটা যদি একটু ভালো করে খেয়াল করো ভাইয়া। আচ্ছা, গ্লুকোজের চিত্র তো আঁকাইতে পারবা তোমরা, তাই না? সো গ্লুকোজ কি? গ্লুকোজ হচ্ছে একটা অ্যালডোজ শর্করা, এই কারণে ১ নম্বর কার্বনে অ্যালডিহাইড মূলক দেওয়া আছে। এবং এইটা একটা ডি গ্লুকোজ। কেন ডি গ্লুকোজ? এটাকে আমরা বলতেছি ডি গ্লুকোজ। কেন ডি গ্লুকোজ? আশা করি এখন তোমরা পারবা। এর কারণ হচ্ছে এই যে ৫ নাম্বার যে কার্বনটা, এই ৫ নাম্বার কার্বনে হাইড্রোক্সিল মূলকটা ডানে আছে, তাহলে এই ডানে থাকার অর্থই হচ্ছে ডি। আর যদি এই হাইড্রোক্সিল মূলকটা বামে থাকতো তখন আমরা সেটাকে বলতাম এল গ্লুকোজ। তাহলে এখানে ৫ নাম্বার কার্বনে হাইড্রোক্সিল মূলকের অবস্থানের কারণে ডি গ্লুকোজ নাকি এল গ্লুকোজ এই বিষয়টা আসতেছে। আমি ফ্রুক্টোজের চিত্রটাও আঁকায় ফেলি। ফ্রুক্টোজের গঠনটা কিভাবে আঁকাবা? ৬টা কার্বন ফার্স্টে নিয়ে নিতে হয়, তাই না? ৬টা কার্বন নিয়ে নিতে হয়। আচ্ছা, ৬টা কার্বন নিলাম। এরপরে ৬টা না ৫টা হয়েছে, আর একটা কার্বন আমার নিতে হবে। তাহলে এই যে ৬টা কার্বন হলো। এখন কিটোন মূলক সেটা তো আমরা ১ নাম্বার কার্বনে দিতে পারি না, এই কারণে কিটোন মূলকটা দিতে হয় ২ নাম্বার কার্বনে। তাহলে সি ডাবল বন্ড ও। তাহলে এখানে কি হবে ভাইয়া? এখানে হবে CH2OH এবং সবার নিচেরটাও হবে CH2OH এবং বাকিগুলাতে একটা হাইড্রোক্সিল একটা হাইড্রোজেন। তো ৩ নাম্বার কার্বনে হাইড্রোক্সিলটা বামে থাকে, সো এখানে বামে দিলাম, আর ডানে হচ্ছে হাইড্রোজেন। এখানে ডান দিকে হাইড্রোক্সিল, বাম দিকে হাইড্রোজেন। আর এল ফ্রুক্টোজ যেহেতু আমরা বানাবো, ৫ নাম্বার কার্বনে ডান দিকে হাইড্রোক্সিল দিলাম। তাহলে দেখো এখানে ৫ নাম্বার যে কার্বনটা, এই ৫ নাম্বার কার্বনে হাইড্রোক্সিল মূলকটা ডানে আছে। যেহেতু হাইড্রোক্সিল মূলকটা ডানে আছে, এটাকে আমরা বলবো ডি ফ্রুক্টোজ। আশা করি এখন তোমরা বুঝতে পেরেছো ভাইয়া। এটাকে আমরা বলবো ডি ফ্রুক্টোজ, ফ্রুক্টোজ।
D fructose. আচ্ছা, এখন স্মল ডি স্মল এল কি সেটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি। তার আগে ছোট্ট একটা বিষয় বুঝতে হবে, সেটা হচ্ছে এক সমবর্তী আলো। এটা কেমিস্ট্রির একটা টপিক, তোমরা যখন আলোক সমানুতা নিয়ে পড়বা তখন এই বিষয়টা নিয়ে এক সমবর্তী আলো কি, হ্যাঁ, এই পোলারিমিটার কি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা আছে। তো সেই বৃহৎ আলোচনায় যাচ্ছি না, জাস্ট একটা কথাই মনে রাখো, সেটা হচ্ছে এই যে ডি গ্লুকোজ, এই ডি গ্লুকোজে যখন আমি একটা এক সমবর্তী আলো ফেলবো, সেই আলোটাকে এই ডি গ্লুকোজটা ডান দিকে ঘুরাই দিবে। তো এই ডান দিকে বলতে ডানাবর্তী বলতে ডেক্সট্রো কথাটা ইউজ করা হয়। ডেক্সট্রো কথাটার অর্থ হচ্ছে ডানাবর্তী। তাহলে এই বিষয়টাকে বলা হচ্ছে এই যে এই ডি গ্লুকোজটা এক সমবর্তী আলোকে ডান দিকে ঘুরায় দিচ্ছে, এই বিষয়টাকে বলা হচ্ছে ডেক্সট্রো রোটেটরি। ঠিক আছে, তাহলে এই বিষয়টাকে কি বলা হচ্ছে ভাইয়া? ডেক্সট্রো রোটেটরি, রোটেটরি, বা এই ডেক্সট্রো কথাটার অর্থ হচ্ছে ডানাবর্তী, ডানাবর্তী, অর্থাৎ আলোটাকে ডান দিকে ঘুরায় দিচ্ছে, এই কারণে ডেক্সট্রো রোটেটরি, বা এটাকে অনেক সময় পজিটিভ চিহ্ন দ্বারাও প্রকাশ করা হয়। ঠিক আছে, তাহলে এখানে ডেক্সট্রো মানে ডানাবর্তী বলতে বোঝানো হচ্ছে পজিটিভ দিকে, ডান দিকে ঘুরায় দিচ্ছে, এটা হচ্ছে পজিটিভ দিক। আচ্ছা, এবং যেহেতু এটা হচ্ছে একটা গ্লুকোজ, আমরা জানি কোনো নামের শেষে যদি OAC যোগ করা হয় তখনই সেটাকে বলা হয় শর্করা। তাহলে ডি গ্লুকোজটা ডান দিকে ঘুরায় দিচ্ছে, তাই না ভাইয়া? ডি গ্লুকোজটা কোন দিকে আলোটা ঘুরায় দিচ্ছে? ডান দিকে ঘুরায় দিচ্ছে। তো এটাকেই তো বলা হচ্ছে ডেক্সট্রো রোটেটরি। তাহলে এই যে এখানে ডেক্সট্রো, এটা হচ্ছে ছোট হাতের ডি, বুঝতে পেরেছো? তাহলে এটাকে আমরা বলতেছি ডি, ডি গ্লুকোজ। তাহলে এই ছোট হাতের ডি গ্লুকোজ বলতে কি বোঝানো হচ্ছে, এই বিষয়টাকে আমি এখন বলতে পারবো ডি গ্লুকোজ, ডি গ্লুকোজ। তাহলে ডি গ্লুকোজ আসলে প্রকাশ করতেছে কি? ডি গ্লুকোজ প্রকাশ করতেছে এই আলোটা ডান দিকে ঘুরতেছে নাকি বাম দিকে ঘুরতেছে। ঠিক আছে, তাহলে ডি বলতে ডান দিকে, ডেক্সট্রো, তাহলে আলোটা যদি ডান দিকে ঘুরে তখনই আমরা বলতেছি ডি গ্লুকোজ। এবং কোনো নামের শেষে ওএসি থাকলেই তো সেটাকে আমরা বলি শর্করা। সো এই যে ডেক্সট্রো, এটার শেষে যদি আমি একটা ওএসি যোগ করে দিই, তাহলে গ্লুকোজটা যেহেতু ডান দিকে ঘুরতেছে বা ডেক্সট্রো হচ্ছে গ্লুকোজের ক্ষেত্রে, সো এইখানে ডেক্সট্রো এর সাথে যদি আমি এসি যোগ করে দিই তাহলে সেটাকে আমরা বলতে পারি ডেক্সট্রোজ, তাই না? যেটা হচ্ছে গ্লুকোজের অপর নাম। তাহলে গ্লুকোজটা যেহেতু ডান দিকে আলোটা ঘুরায় দিচ্ছে, এই কারণে গ্লুকোজের আরেকটা নাম হচ্ছে ডেক্সট্রোজ। এইবার আশা করি বুঝতে পেরেছো যে কোথা থেকে ডেক্সট্রোজ নামটা এসেছে। এখন তোমার কাছে মনে হতে পারে যে ভাইয়া এইখানে ডি গ্লুকোজ, এই ডি গ্লুকোজ আলোটাকে ডান দিকে ঘুরায় দিচ্ছে, এই কারণে স্মল ডি, তাই না? তো তোমার কাছে মনে হতে পারে যে এখানে ক্যাপিটাল ডি হইলে এখানে হবে, এখানেও স্মল ডি হবে। এটা একটা ভুল ধারণা, এখনই তোমার ভুল ধারণাটা ভেঙে যাবে। সেটা হচ্ছে ফ্রুক্টোজের ক্ষেত্রে তুমি যদি দেখো, ফ্রুক্টোজ হচ্ছে, এটা হচ্ছে ডি ফ্রুক্টোজ। কেন ডি ফ্রুক্টোজ? কারণ এখানে 5 নাম্বার কার্বন, এই 5 নাম্বার কার্বনে হাইড্রোক্সিল মূলকটা ডানে আছে, এই কারণে এটাকে বলা হচ্ছে ক্যাপিটাল ডি ফ্রুক্টোজ। তাহলে ক্যাপিটাল ডি প্রকাশ করতেছে যে হাইড্রোক্সিল মূলকটার অবস্থান কোথায়, ডানে নাকি বামে? ডানে, তাই ডি। আচ্ছা, এখন এই ডি ফ্রুক্টোজের ওপরে যদি একটা এক সমবর্তী আলো প্রবেশ করানো হয়, সেই ক্ষেত্রে সেই আলোটা ডান দিকে যাবে না, ডান দিকে বেঁকে যাবে না, সেই আলোটা বেঁকে যাবে বাম দিকে। বুঝতে পেরেছো? এই বাম কথাটা বোঝানোর জন্য যে ওয়ার্ডটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে লেভো। সেই ওয়ার্ডটা হচ্ছে লেভো। লেভো মানে কি? লেভো মানে হচ্ছে বাম। তাহলে এই কারণে এই ডি ফ্রুক্টোজকে আমরা আবার ছোট হাতের এল ফ্রুক্টোজও বলতে পারি। কেন এল ফ্রুক্টোজ? কারণ বাম দিকে বাঁকাই দিচ্ছে। ছোট হাতের এল প্রকাশ করে আলোটা বাম দিকে যাচ্ছে নাকি ডান দিকে যাচ্ছে। সো এটাকে আমরা বলতে পারি এল ফ্রুক্টোজ। আচ্ছা, লেভো রোটেটরি বলতে পারি, লেভো রোটেটরি। আচ্ছা, রোটেশন বানান কি? ই। আচ্ছা, এই বানানটা একটু দেখে নিও, রোটেটরি। এই কারণে এই ফ্রুক্টোজটাকে আমরা এল ফ্রুক্টোজও বলতে পারি, এটাকে আমরা বললাম এল ফ্রুক্টোজ। আশা করি বুঝতে পেরেছ। এবং নামের শেষে যেহেতু ওএসি যোগ করলে সেটাকে আমরা বলতে পারি শর্করা, তাহলে এইটা যেহেতু বামাবর্তী হচ্ছে বা লেভো রোটেটরি হচ্ছে, এই ওয়ার্ডটাকে আমি যদি এখন ওএসি যোগ করে দিই তাহলে LAEVULOSE। এই যে দেখো আমি কি যোগ করলাম ভাইয়া, আমি ওএসি যোগ করে দিলাম এখানে। তাহলে এটাই হচ্ছে ফ্রুক্টোজের আরেকটা নাম। তাহলে ফ্রুক্টোজের আরেকটা নাম হচ্ছে লেভুলোজ। আশা করি বুঝতে পেরেছো। তাহলে দেখো ভাইয়া, এখানে ডি ফ্রুক্টোজ হইলেও এখানে কিন্তু স্মল ডি ফ্রুক্টোজ হচ্ছে না, এটা কিন্তু স্মল এল ফ্রুক্টোজ হচ্ছে। কেন স্মল এল ফ্রুক্টোজ? কারণ আলোটাকে বাম দিকে ঘুরাই দিচ্ছে। আচ্ছা, আমি ছোট্ট একটা অ্যানিমেশন তোমাদেরকে দেখাই, কারণ তোমাদের মাথা হয়তো বা ঘুরায় যাচ্ছে, এটা ডান দিকে বাঁকায় দিচ্ছে বা বাম দিকে বাঁকায় দিচ্ছে, এই বিষয়টা আসলে কি? আচ্ছা, সো তোমাদেরকে ছোট্ট একটা অ্যানিমেশন আমি দেখাই। আচ্ছা, এই চিত্রটা তাহলে এবার খেয়াল করো। দেখো, যে কোনো আলো, যে কোনো একটা লাইট থেকে, এটা হচ্ছে সোর্স অফ লাইট, যে কোনো একটা লাইট থেকে যখন কোনো একটা আলো বের হয়, সেই আলোটা কিন্তু বিভিন্ন দিকে ছড়ায় পড়ে, তাই না? এটা হচ্ছে বা এই যে এইভাবে অনেকগুলা লাইটের সমাহার, এটা কিন্তু একসাথে চলতে থাকে। একটু পরে চিত্রটা দেখলে, মানে ভিডিওটা দেখলে বুঝতে পারবা, আলোটা কিন্তু বহু তলে বিভাজিত হইতে থাকে। কিন্তু এইখানে একটা যন্ত্র আছে যেটাকে বলা হচ্ছে পোলারাইজার। এই পোলারাইজার যন্ত্রের ভেতরে যখন এই আলোটা প্রবেশ করে, এই যে অনেকগুলা তলে যে আলোটা ছড়ায় ছিল, সেই আলোটা এক সমতলীয় আলোতে পরিণত হয়। একটু পরে চিত্রতে, ভিডিওতে দেখতে পাবা। আচ্ছা, এবং এইখানে একটা স্যাম্পল টিউব আছে। এই স্যাম্পল টিউবের ভেতরে আমি ধরে নাও যে দিলাম ডি গ্লুকোজ দিলাম, এর ভেতরে আছে ডি গ্লুকোজ। তাহলে যদি ডি গ্লুকোজটা থাকে, সেই সময়ে যে আলোটা এক সমবর্তী আলোটা যখন এদিকে যাবে, সেই আলোটা কিছুটা ঘুরে যাবে, কিছুটা বেঁকে যাবে। বুঝতে পেরেছো? তাহলে ভিডিওটা দেখো, ইজিলি বুঝতে পারবা। তাহলে আমি ভিডিওটা প্লে করে দিই, দেখো। সো এই যে সোর্স অফ লাইট, যখন আলোটা যাচ্ছে, আলোটা দেখো অনেক সমতলীয় আলো, এটা ছড়ায় যাচ্ছে, কিন্তু যখনই পোলারিমিটারে প্রবেশ করলো, এবার দেখো আলোটার কি হবে, বহুতল থেকে এই যে মাত্র পোলারাইজড আলো এবার তৈরি হইল। এবার এর ভেতরে যে ডি গ্লুকোজটা আমি রাখছি, এই যে ডি গ্লুকোজটা কি করলো ভাইয়া দেখো তো, ডি গ্লুকোজটা যে কাজটা করলো, এই যে এখানে ডি গ্লুকোজটা যে কাজটা করছে দেখো তো, এখানে ডিরেকশনটা চেঞ্জ করে দিছে কিছুটা। আচ্ছা, এই যে এইখানে দেখো যে আলোটা এইভাবে আসতেছিল, সেই আলোটার ডিরেকশনটা এবার কিছুটা চেঞ্জ হয়ে যাবে দেখো। আচ্ছা, এই যে এইবার খেয়াল করে দেখো, এই যে যে আলোটা এইভাবে ছিল সেটা কিন্তু একটু বাঁকা হয়ে গেছে। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ কিনা বা ফোনে দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, ঠিক আছে। তাহলে দেখো এটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা হয়ে গেল, এই যে দেখো আলোটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু বাঁকা হয়ে গেছে। তাহলে এই হচ্ছে অ্যানিমেশনটা। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে এটাই বিষয়। আচ্ছা, এখানে এল মান হচ্ছে কিন্তু আবার নেগেটিভও বোঝায়, এখানে এল বলতে নেগেটিভও বোঝায়, হ্যাঁ, অর্থাৎ বামাবর্তী হইলে, আবার বাংলায় বলা যাইতে পারে এই লেভো কথাটার অর্থ হচ্ছে বামাবর্তী, এটাকে বলতে পারি আমরা বামাবর্তী। ঠিক আছে, সো আশা করি এই পুরো বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। ক্যাপিটাল ডি কি, ক্যাপিটাল এল কি, স্মল ডি কি, স্মল এল কি, এবং ডেক্সট্রোজ, লেভুলোজ এই নামগুলো কোথা থেকে আসছে এই বিষয়টাও আশা করি বুঝতে পেরেছো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং লাইক কমেন্ট তো অবশ্যই করতে হবে। তো সবাই ভালো থাকো ভাইয়ারা, সুস্থ থাকো, টাটা।